আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গান শোনাতে পারি যদি তুমি কথা দিতে পারো, দিন কায়েমের পথে অগ্রসর অগ্রসর হবে তুমি আরো, গান শোনাতে পারি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত মোনার দায়িত্বশীলগণ, সম্মানিত ভাই এবং বোনেরা, আমাদের গান দিনের জন্য আমাদের ওস্তাদ মল্লিক ভাইয়ের গানের চারটি লাইন আমি আপনাদেরকে শুনিয়েছি আজকে welcome স্পিচের সময়, স্বাগত বক্তব্যের সময়। আমাদের হৃদয়ে আছে আল্লাহ, থাকে আল্লাহর গান, আল্লাহ রসুলের গান, মানবতার পক্ষে এবং অন্যায়ের বিরুদ্ধে সোচ্চারের গান। আমাদের কণ্ঠে থাকে দুঃখী মানুষের গান। সেই গান নিয়ে এবং কিছু পরিবেশনা নিয়ে আজকে আমরা আপনাদের সামনে হাজির হয়েছি। আমাদের এই প্রোগ্রামে অংশগ্রহণ করছেন, আপনারা জানেন, অনেকেই জানেন, মুনার একটি ডিপার্টমেন্ট কমিউনিকেশন, মিডিয়া এবং কালচারাল ডিপার্টমেন্ট। এই ডিপার্টমেন্টের অধীনে আমরা বেশ কিছু কালচারাল গ্রুপ এবং আমাদের ছোট্ট সোনামণি উম্মা চিলড্রেন গ্রুপ গড়ে উঠছে। আমাদের ইয়ুথরাও আছে সেপারেটলি। এখানে আজকে অংশগ্রহণ করছে উম্মা কালচারাল গ্রুপ, যেটি মুনার ন্যাশনাল কালচারাল অর্গানাইজেশন। এরপরে অংশগ্রহণ করছে রেনেসা কালচারাল গ্রুপ, এটি হচ্ছে ডেট্রয়েট কেন্দ্রিক। কান্ডারি cultural group, California, Los Angeles. Atlantic cultural group, এটি মেনলি হচ্ছে ওয়াশিংটন ডিসি বা নিউ জার্সি এলাকা। নায়াগারা কালচারাল গ্রুপ, এটি হচ্ছে বাফেলো সহ ওই এলাকা। এবং সাথে আগেই বলেছি, আমাদের ছোট্ট সোনামণি যারা আজকে পারফর্ম করবে উম্মা চিলড্রেন গ্রুপ। আমার বক্তব্য আমি লম্বা করব না, শুধু এতটুকুই বলবো, মানুষের যদি সাংস্কৃতিক বোধ না থাকে তাহলে সে তার নিজের জীবন, তার পারিবারিক জীবন, তার সামাজিক জীবন এবং প্রত্যেকটি জায়গায় সে বিভ্রান্ত হবে, সে রাইট পথে থাকতে পারবে না। কারণ সংস্কৃতি হচ্ছে জীবনের সব কিছু। আমরা যেভাবে কথা বলি, যেভাবে আমরা হাসি, যেভাবে রিয়্যাক্ট করি, আমরা যা খাই, যা পড়ি, আমরা যেভাবে ভঙ্গিমা দেখাই, আমরা যা শুনি, আমরা যা বলি, প্রত্যেকটা জিনিস হলো কালচার বা সংস্কৃতির পার্ট। সেই সংস্কৃতি আমাদের উজ্জ্বল নক্ষত্র হিসাবে আমাদের আজকের যে এই প্রোগ্রামের স্লোগান, এবারের কনভেনশনের যে টর্চ বিয়ারার অফ ইসলাম, আমরা সবাই এক একজন টর্চ বিয়ারার অফ ইসলাম, ইসলামের পতাকাবাহী, ইসলামের ঝান্ডাবাহী, সেই হওয়ার জন্যই আপনাদেরকে এখানে আনা হয়েছে। আপনারা কষ্ট করে এসেছেন। আমাদের সকল আজকের যে এজেন্ডা আছে, যে কর্মসূচি আছে শেষ করে আপনারা যাবেন। আপনাদেরকে ওয়ার্ম welcome জানাচ্ছি, সুস্বাগতম জানাচ্ছি এই এন্টারটেনমেন্ট সেশনে মুনার কনভেনশন 2025-এ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের প্রোগ্রাম শেষ না হওয়া পর্যন্ত আমাদেরকে, আমাদের শিল্পীদেরকে, আমাদের ছোট্ট সোনামণিদেরকে উৎসাহিত করার জন্য সবাই আপনাদের এখানে উপস্থিত থেকে সে ভূমিকা রাখবেন। আপনাদের জন্য আবারও সবার জন্য দোয়া করি। আসুন আমরা ইসলামী সংস্কৃতির সাথে থাকি, ইসলামী তমুদ্দিনের সাথে থাকি, ইসলামের সঙ্গে থাকি। আল্লাহ আমাদের এই পথে কবুল করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাযাকাল্লাহ খায়ের আমাদের আনিস ভাইকে চমৎকার welcome speech রাখার জন্য with bonus song. Thank you so much for this beautiful and creative idea. How about now we would like to invite our special person from Hollywood, but he is originally from Halallywood. Our brother Omar Regan. Please give it us for brother Omar Regan. Please welcome to our stage. This is the brother and from another mother, and he is going to do MC today also with me. Inshallah, brother, are you ready?
I'm ready. Salamu alaikum. How y'all doing? Is Bangladesh here? Oh, Bhalobasha. I like that. Apni kemon achen? Yeah, that's pretty good, huh? That's pretty good. Alhamdulillah. I see all you guys, the babies is gonna sing. Assalamu alaikum, Uncle G. Alhamdulillah, Alhamdulillah, MashaAllah, MashaAllah. I'm so excited because, Iqbal, there's so many Uncle G's that's about to sing on the stage.
Yes. Yes. Now, what is going to be happen now?
So, subhanAllah, I don't know if you guys are ready. If you guys are ready, give me a big Allahu Akbar.
Allahu Akbar.
That wasn't good. That wasn't good. Let me see. Let me on this side. Allahu Akbar.
MashaAllah.
Hey, that's pretty good.
Good, good.
Some shirt. Allahu Akbar.
Don't look at it.
Okay, look at the babies. I heard the baby.
MashaAllah.
Okay, so
Which group and what is going to happen?
Listen, can we start out with something amazing? And it's coming from my hometown. I'm born and raised in Detroit, Michigan, so I'm excited about this group that's coming from Michigan, and they are about to, they're about to sing it and give it to us. Are you ready?
Yeah! So please our brother Renaissance Cultural Group from Michigan for Hamd Bari Ta'ala.
welcome Hamd Bari Ta'ala.
দিন দুনিয়ার মালিক তুমি, তুমি আমাদের রব।
তোমার দয়ায় পাখির কণ্ঠে শুনি মিষ্টি কলরব, মিষ্টি কলরব। দিন দুনিয়ার মালিক তুমি, তুমি আমাদের রব। তোমার দয়ায় পাখির কণ্ঠে শুনি মিষ্টি কলরব, মিষ্টি কলরব। তোমার দয়ায় জিকির করে বৃক্ষরাজি আর পাখ পাখালি, সাগর নদী ফুল ফসলে তোমার রহম দিয়ে চোটালি। তোমার দয়ায় জিকির করে বৃক্ষরাজি আর পাখ পাখালি, সাগর নদী ফুল ফসলে তোমার রহম দিয়ে চোটালি।
তোমার তরে সিজদা করে,
তোমার তরে সিজদা করে এই পৃথিবীর সব। দিন দুনিয়ার মালিক তুমি, তুমি আমাদের রব। তোমার দয়ায় পাখির কণ্ঠে শুনি মিষ্টি কলরব, মিষ্টি কলরব, সাগর তলে ছড়িয়ে দিলে ঝিনুক মতি আর মুক্তামালা, রাতের বেলায় তারার মেলায় এই পৃথিবী হয় উজালা। সাগর তলে ছড়িয়ে দিলে ঝিনুক মতি আর মুক্তামালা, রাতের বেলা তারার মেলায় এই পৃথিবী হয় উজালা।
তুমি আছো সবখানেতে,
তুমি আছো সবখানেতে, পাই যে অনুভব। দিন দুনিয়ার মালিক তুমি, তুমি আমাদের রব। তোমার দয়ায় পাখির কণ্ঠে শুনি মিষ্টি কলরব, মিষ্টি কলরব। দিন দুনিয়ার মালিক তুমি, তুমি আমাদের রব। তোমার দয়ায় পাখির কণ্ঠে শুনি মিষ্টি কলরব, মিষ্টি কলরব।
জাজাকুমুল্লাহ খায়ের। রেনেসা কালচারাল গ্রুপ সুন্দর হামদে বাড়ি তালা পেশ করার জন্য। সম্মানিত সুধীমণ্ডলী, আপনারা জানেন এই বিশাল প্রোগ্রাম বাস্তবায়নের জন্য আমাদের কিছু সংগঠন এবং কিছু ভাইয়েরা সহযোগিতা করে থাকেন। So I am calling on the stage one of the sponsors for Muna Convention 2025, Ilias Chaudhary. He is National Director of Development, Helping Hand. So I am humbly request, please come on the stage, Brother Ilias Chaudhary.